আপনি এখানেই থাকেন না?
জি, আমি জি।
কুসুমবাগে। আচ্ছা, আপনি দেখছিলেন এর আগে আমাকে?
জি, আপনার অনেক অনেক ভিডিও আমি আপনাকে অনেক ফলো করি ভাই।
আচ্ছা যাক, মাশাআল্লাহ।
আপনাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু এইসব মানবিক কাজগুলো আমার প্রচণ্ড
আপনি আমি এটা দিয়ে কি করেন?
আমি সেল সময়টাতে ডাকি।
পরিমাণ ভাল লাগে, যতটা ভাল লাগে আমি বোঝাতে পারবো না।
সেহরির সময় ডাকেন না?
জি জি।
তার জন্য ভিডিওগুলো সবসময় দেখি, এমনকি এইসব ভিডিও দেখে নিজে কিছু শেখার চেষ্টা করি, যাতে করে এরকম মানবিক কাজগুলো আমিও করতে পারি।
আচ্ছা, আপনি মনে হয় এখন ডাকার জন্য বের হইছেন।
জি জি।
ভাই, আমার বাবার কোটি কোটি টাকা নেই, আমি আগেই বলি ভাই, আমার বাবার কোটি কোটি টাকা নেই, আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে।
কিভাবে ডাকেন একটু ডাকেন তো দেখি। মানে ডেকে ডেকে তো আসছেন, একটু ডাকেন হাসান ভাই একটু এদিকে আসেন।
কিন্তু যেহেতু আমার আইডিটি মনিটাইজেশন আছে, তো এখান থেকে কিছু টাকা উপার্জন করতে পারবো যদি আপনারা ভিডিওটা শেয়ার করেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো সেই টাকাগুলো মানবিক কাজে লাগাতে চাই। যেমন ব্রেন ম্যাসেজ জুয়েল ভাইয়া, সে কিন্তু টাকাগুলো কোথা থেকে চুরি করে না বা তার বাবার অর্থ দিচ্ছে না, সে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে সেই টাকাগুলো কিন্তু আজকে অসহায় মানুষদেরকে বিলিয়ে দিচ্ছে।
সম্মানিত এলাকাবাসী, এখন
তো আমরা এরকম তরুণ যারা আছি, তারা
মাইক এটা দিয়ে যান।
সম্মানিত এলাকাবাসী,
যদি সামনের দিকে এগিয়ে যাই বা চেষ্টা করি যে অসহায় মানুষদের জন্য কিছু করব, তাহলে দেখবেন যে একজন থেকে একটা সময় হাজার জন হয়ে যাবে।
সম্মানিত এলাকাবাসী, এখন সময় রাত 3টা 40 মিনিট।
তো আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, আপনি অর্থ দিয়ে না, আপনি শেয়ারের মাধ্যমে একটু সাহায্য করুন।
সেহরির সময় শুরু হয়েছে। আজকে সেহরির শেষ সময় 4টা 40 মিনিট।
এই অসহায় মানুষগুলো হয়তো একটু ভালো থাকতে পারবে ভাই।
সময় সীমিত। যারা ঘুমিয়ে আছেন ঘুম থেকে উঠে যান।
ইয়া আল্লাহ,
সেহরির শেষ সময় 4টা 40 মিনিট।
অসংখ্য ধন্যবাদ। আমরা আসলেই একটা কাজে যাচ্ছিলাম, আমরা সেহেরি বিতরণ করতেছি। আমাদের হাতে এখানে দেখেন, দেখি এখানে কয়টা আছে। আচ্ছা, এটা খোলার দরকার নাই। এখানে আরেকটা কই, আর আরো আছে। আমাদের প্রায় আজকে 300 প্লাস মানুষের সেহেরি বিতরণ হচ্ছে। এর মাঝখানেই বিভিন্ন টিমে ভাগ করে বেরোইছি। এর মাঝখানেই হঠাৎ করে ওনার সাথে দেখা, আর দেখলেন তো কিভাবে আসলে হঠাৎ করে আমাকে জড়ায় ধরছে উনি। আপনি আমার ভিডিও কতদিন যাবত দেখেন?
জি, আজকে প্রায় 6-7 মাস যাবত দেখতেছি।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। আপনি এই ডাকটা, হ্যাঁ, আপনি চালায় যাবেন, ঠিক আছে? পাশাপাশি আমার পক্ষ থেকে এটা কি হয় আসলে, এই লাস্টে যখন আপনার ঈদের সময় চলে আসে, তখন কি মানুষ হাদিয়া টাদিয়া দেয় কিছু?
না, তেমন দেয় না। আমি আসলে মূলত ওই যে নিজে থেকে এটা শুরু করছি আমি, যে না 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 না, আমি কোনো কিছু পাওয়ার, এটা আমি করার একটা
মানে কোনো কিছু পাওয়ার আশায় করেন না? মানে এটা কেন করেন আসলে?
আপনারা প্রতিনিয়ত ভিডিও শেয়ার করেন, যারা কাপল ব্লগার আছে তাদের ভিডিও
কারণ যে যদি আমার উসিলা যদি একজন রোজাদার ব্যক্তি টাইম মতো
মানে
শেয়ার করেন, যারা বউ
উঠেছে।
রোজা রাখতে পারে
জি জি।
ব্যবসা করে ডাইরেক্ট বাবা ব্যবসা করে, বাবা ব্যবসা বলতে বাপ দিয়ে যারা ভিডিও তৈরি করে বাবাকে নিয়ে, এটাকে বলি বাবা ব্যবসা।
আসলে, যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আসলে খুবই ভালো একটা কাজ। আমরা আমরা মানে আমি আর কি, হ্যাঁ, আমি আপনাকে ছোট্ট একটা হাদিয়া আমি
কেউ মাকে নিয়ে ভিডিও তৈরি করছে মা ব্যবসা। তো এই মানুষগুলো কিন্তু কখনো তার বাবা মা বলেন, বউ বলেন, স্ত্রী বলেন, তাদেরকে ক্যামেরার সামনে ইউজ করে কিন্তু অর্থ উপার্জন করছে না, ভিউ কামাচ্ছে না।
হাসান ভাই দেখেন তো কত আছে। আসলে ওরকম প্রিপারেশনও ছিল না, হ্যাঁ, হঠাৎ করে দেখা।
সঠিকভাবে কিছু টাকা দিয়ে তারপরে অর্থ দিয়ে তারপরে ভিডিও তৈরি করছে।
৬,০০০ টাকা। হ্যাঁ, এই ৬,০০০ টাকা দিয়ে আপনি একটু ঈদের বাজার করে নেবেন।
এখন বলতে পারেন কেন ভাই ভিডিওগুলো আল্লাহ কিন্তু দান করতে বলছে লুকিয়ে, আর এরা কিন্তু দান করছে ওপেনে।
তা আপনাকে এই সম্মানটা দেওয়ার উদ্দেশ্য একটাই যে এই কাজগুলা বেঁচে থাক।
কারণ আপনি আমি দেখবো, অনুপ্রেরণা পাবো যে আমিও করি কিছু আমার আশেপাশে থাকা মানুষগুলোর জন্য।
আমরা এত বেশি ডিজিটাল হয়ে গেছি, এই ডিজিটালের ভিড়ে এক ভাই যে রাতে, হ্যাঁ, ৩:৩০ ৪টার সময় ঘুম থেকে উঠে আরেকজনকে ডেকে তোলে, তার জন্য যে আমরা একটু দেখবো বা ইয়া করবো, এই ধরনের ইয়াটা নাই ভাইয়া এখন আর।
আমি সেহরির সময় ভালো মন্দ খাচ্ছি, রান খাচ্ছি, কিন্তু আমার আশেপাশে অনেক মানুষ আছে যারা সেহরির সময় খেতে পারছে না, যে মানুষগুলোর জন্য কিছু করার চেষ্টা করি। যেমন আমি সত্যি কথা বলতে, আমি আগে কেমন ভিডিও তৈরি করছি আপনারা জানেন, সব ভিডিও ডিলিট করে আমি চাচ্ছি এখন আমি মুজাহের ভাই আছে, তারপর জুয়েল ভাইয়া, ফিল্মোশন ফিরোজ ভাই, তাদের মতন করে, শওকাত স্যারের মতন করে ভিডিও তৈরি করতে।
একটু সাপোর্ট দিবেন আপনারা, হ্যাঁ, সাপোর্ট দিবেন যেন ঈদটাও সুন্দর হয়, পাশাপাশি এই কালচারটা বেঁচে থাকে। হ্যাঁ, এটা আমার কাছে মনে হয় এটা ধর্মীয় বলেন আর বাঙালির কালচার বলেন, হ্যাঁ, এটা একটা সুন্দর কালচার। হ্যাঁ, এই কালচারটা বেঁচে থাক।
শুধু আপনাদের সঠিক ভালোবাসাটা পেলে সবই সম্ভব।
ঠিক আছে ভাইয়া, আপনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি চালিয়ে যাবেন, আপনি যতদিন আপনি বেঁচে থাকবেন ইনশাল্লাহ এইভাবেই, যত ডিজিটাল হোক ইনশাল্লাহ,
আপনিও বেঁচে থাকেন, আপনার মাধ্যমে যাতে গরিব দুঃখী মানুষ আপনার জন্য আপনাকে দেখে ইন্সপায়ার হয়।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ, ভালো থাকবেন।
আল্লাহ।
দোয়া করবেন। হ্যাঁ, এটা আপনার জন্য। হ্যাঁ, আপনি একটু সেহরিটা করে নেবেন, একেবারে গরম, হ্যাঁ, ওরস বিরিয়ানি। হ্যাঁ, জি জি, মাশাল্লাহ, ঠিক আছে, thank you, সালামু আলাইকুম।
তবে আমি আশাবাদী ভিডিওটি শেয়ার করে আপনারা মানবিক কাজের সাহায্য করবেন। সবাই পাশে থাকবেন, ভালো লাগলে বেশিতে ফলো দিয়ে একটু ভাইটাকে ভালোবাসা দিয়ে যাবেন, যাতে এরকম মানবিক কাজগুলো আমি সামান্য ক্ষুদ্রতম মেহেদী যেন ভালো ভালো কাজগুলো করতে পারি, যেন আমার ভিডিওগুলো আপনারাও দেখতে অনুপ্রেরণা পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।